আসসালামু আলাইকুম, হ্যালো প্লাম্বার টেকনিশিয়ান। তো সারা বাংলাদেশের প্লাম্বার টেকনিশিয়ান ভাইরা যারা সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত কাজ করে আসছেন তারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ একটি মেসেজ। তো মেসেজটি হচ্ছেন, যারা গ্রাম অঞ্চলে কাজ করেন বা শহরে কাজ করেন তারাও কিন্তু এই বিষয়টা জানেন না যে আবুল খায়ের গ্রুপ থেকে এক্সট্রা স্টার নামে একটা কোম্পানি একটা ফেন্সি মাল বার করছেন, আবুল খায়ের গ্রুপের এক্সট্রা স্টার ফিনিশিং মাল। তো এক্সট্রা স্টার ফিনিশিং যে সামানগুলা, এই সামানগুলার সাথে কোম্পানি আমাদের যারা প্লাম্বিং টেকনিশিয়ান আছেন তাদের জন্য একটি গিফটের ব্যবস্থা করছেন। তো এই গিফটের ব্যবস্থাটা খুবই ভালো লাগছে আমার কাছে, বিষয়টা খুবই সুন্দর লাগছে। আসলে টাকা পয়সা আমরা সবাই কামাই, তারপরও সামান্যতম একটু গিফটের ব্যবস্থা করছি, এটা আমাদের অনেক সময় আমাদের মনটা ভালো থাকে। এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলবো, যদি পুরো ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝবেন না, প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণ, যদি ধৈর্য সহকারে দেখেন। তো আজকে আমি একটা সাইড, আজকে না গেছে দু একদিন আগে একটা সাইডের মাল ফিনিশিং মাল নেওয়া হয়েছে। তো সেই মালগুলায় কিছু কাঠ, প্রায় আশিটার মতো কাঠ পাইছি। তো প্রথম যে কাঠটা দেখাইতেছি রিওয়ার্ড পয়েন্টের পরিমাণ আশি পাঁচশো। তো পাঁচশো পয়েন্ট সমান সমান আপনি পঞ্চাশ টাকা, মানে একটা কাঠের মধ্যে পঞ্চাশ টাকা এই কাঠটার মধ্যে পাইছি। তো পরবর্তীতে কয়েকটা কার্ড আমি স্ক্যান করে দেখাবো। আরেকটি কার্ড স্ক্যান করতেছি। তো এই কার্ডটা হয়তো সম্ভবত একটু সমস্যা দিতেছে, হয়তো মাঝে মধ্যে কিছু কার্ড আপনি মিসিং করে, তবে সমস্যা নেই, সেটা কোম্পানি রিটার্ন দিলে আবার সেটা আবার আপনি রিপ্লেস করে দিবে। তো পরবর্তী আর একটা কার্ড স্ক্যান করতেছি, সেই কার্ডটা দেখবো, এখানে পাঁচশো পয়েন্ট। তো এরকম কিন্তু প্রতিটা কার্ডেই কিন্তু আপনি পাঁচশো পয়েন্ট, তিনশো পয়েন্ট, এক হাজার পয়েন্ট, আটশো পয়েন্ট প্রত্যেকটা কার্ডে কিন্তু আপনি এভাবে পাবেন। এখানে দেখেন আর একটা কার্ড। এরপর আমি গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, ততক্ষণে সাথেই থাকবেন। তো এই কার্ডটা কত পয়েন্ট আছে? এই কার্ডটা আছে আপনি আটশো পয়েন্ট। তো এরকম কিন্তু প্রত্যেকটা কার্ডেই প্রতিনিয়ত আপনি একটা এরকম পয়েন্ট পাবেন। তো মূল বিষয় আসি, এই পয়েন্টগুলো নিয়ে এখন বর্তমানে কিছু দুর্নীতি হচ্ছে। দুর্নীতিগুলো হচ্ছে আমাদের যারা নিবন্ধিত প্লাম্বার, তারা যারা জানেন এই বিষয় তারাই হয়তো এই সুবিধাটা উপভোগ করতেছেন, কিন্তু গ্রাম অঞ্চলে যারা এইসব বিষয়গুলো জানেন না তাদের কিন্তু বিষয়টা জানা উচিত। এরকম প্রত্যেকটা কার্ডেই আপনার কোম্পানি একটা গিফটের ব্যবস্থা করছেন। তো এই গিফটটা কি করে, যারা প্লাম্বার যারা না জানেন বা এক্সট্রা স্টার নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা যারা ব্যবহার না করেন তাদের কিন্তু প্রতিনিয়তই দোকানদাররা ঠকা ঠকাইতেছেন। আমার কথা হইলো, একটা প্লাম্বারে যে না জানেন, একটা দোকানদার বা কোম্পানির স্যার, তাদের কিন্তু এই বিষয়গুলো জানানো উচিত বা তাদের এই বিষয়গুলো বোঝানো উচিত যে আপনারা স্টার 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 যে ফিটিংস গুলা বিক্রি করেন প্রতিনিয়ত, এই ফিটিং এ কিছু গিফট আছে, এই বিষয়গুলো আপনারা আমাদের কাছে আসেন, জানেন এবং অ্যাপসটা ব্যবহার করেন। তাহলে হয় কি, মিস্ত্রিদের সাথে, এসআরের সাথে এবং দোকানদারের সাথে সম্পর্ক ভালো হয় এবং এই ফিটিংস গুলো কিন্তু সেলসও বেড়ে যায়। অলরেডি সেলস বেড়ে গেছে। এখানে কি করে দোকানদাররা কি করে, এই কার্ডগুলা নিবন্ধিত প্লাম্বার হোক আর অনিবন্ধিত প্লাম্বার হোক, এই কার্ডগুলা কাউরে দেয় না। এরা কি করে, এই দোকানদারের এসআই, দোকানদারের ম্যানেজার বা দোকানদার, এরা কি করে, নিজেরা এই অ্যাপস গুলা ব্যবহার করে। এই অ্যাপস গুলা ব্যবহার করে প্রতিনিয়ত আপনারা আমাদের মতো মিস্ত্রিদের ঠকাচ্ছে দোকানদাররা। তো মূল বিষয়গুলো হচ্ছে, দেখেন আপনারা সামান বিক্রি করে লাভ করতেছেন, এখানে কিন্তু আপনারা অলরেডি লাভবান হইতেছেন, আমরা আপনাদের সাপোর্ট দিতেছি, প্রত্যেকটা দোকানদার বলতেছি। তো আমাদের সামান্যতম জিনিসগুলো আপনারা নিয়ে আপনাদের কি প্রয়োজন, আর এই এতগুলো এত অল্প কিছু টাকা, ছোট একটা অ্যামাউন্ট, এটা এই টাকাটা যদি একটা প্লাম্বার পায় তাহলে কিন্তু যতটুকু আপনাদের মতো আপনাদের মতো দোকানদারের প্রতি মোটিভেট থাকবে, ততটাই মোটিভেট থাকবে হলো কোম্পানির প্রতি, যে না কোম্পানি আমাদের সুন্দর একটা ব্যবস্থা করছে। তাহলে এই কার্ডগুলো আপনারা প্রত্যেকটা দোকানদারই বলবো, এই কার্ডগুলো আপনারা কার্ডগুলো নিয়ে দুর্নীতি করেন না। এই কার্ডগুলো যারা ন্যায্য পাওনাদার তাদেরই কার্ডগুলো দিবেন। এবং কি প্রত্যেকটা গ্রাম অঞ্চলে প্লাম্বারদের বলবো যে আপনারা এই বিষয়গুলো সতর্ক থাকেন। প্রত্যেকটা দোকানদার যে দোকান থেকে আপনি মাল সেল করেন সেই দোকানদারকে অবশ্যই বলবেন যে যেহেতু আমাদের সিস্টেমটা চালু আছে, এই সিস্টেমটা আপনারা আমাদের করে দেন, আমরা এখান থেকে আমরা কিছু আর্নিং করি। তো আজকে একটি মেন মেন বিষয়, লাস্টে যে বিষয় আছে, যে আমার মোটামুটি আশিটা কার্ড আমি একটা সাইডে মাল ডেলিভারি করে আশিটা কার্ড পাইছি। এখানে কিন্তু একশো পয়েন্ট আছে, আশি পয়েন্ট আছে, এক হাজার পয়েন্ট আছে, আটশো পয়েন্ট আছে, তিনশো পয়েন্ট আছে, পাঁচশো পয়েন্টই বেশিরভাগ পাওয়া যায়, পাঁচশো তিনশো। তো এবার এসে আমি চল্লিশ টাকা করে ধরি, তো চল্লিশ টাকা করে ধরলে আশিটা পয়েন্টে আপনার আশিটা কার্ডে আপনি চল্লিশ টাকা করে যদি ধরি বত্রিশশো টাকা।